জোড়া দিলে অবশ্যই লড়াই দেখাবে,
কীরকম ভরসা আছে কাড়ার উপর?
ভরসা লড়াই দেখাবার ভরসা পুরাই আছে।
আচ্ছা।
মায়ার পাকে ডুবে রলি মানিক ভেবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন চলে এসেছি মানবাজার থানার অন্তর্গত বামনী গ্রামে। তো এখানে আপনারা জানেন একটা সুবিখ্যাত কাড়া রসিক রয়েছে ছুটুলাল মাহাতো মহাশয়। তো ওনারই কাড়ার বিস্তারিত তথ্য আজকে তুলে ধরতে এসেছি। এনারা কবে লড়াই করবেন, গ্রামে কি বাইরে, সমস্ত বিবরণ আপনারা জানতে পারবেন। তো যাই হোক, গত কয়েকদিন থেকে ভিডিও দিতে পারিনি, কারণ কুড়মি করার ছেলে চাষবাসের কারণে ভিডিও দিতে পারিনি। তো আশা করছি এর পরবর্তী সময়ে কন্টিনিউ ভিডিও দিব। তো তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে থাকুন। তো যাই হোক, আমার সঙ্গে রয়েছেন বর্তমান কাড়া মালিক ছুটুলাল মাহাতো মহাশয় সঙ্গে আছেন এবং সঙ্গে রয়েছেন ওনার ছোট ছেলে বিধান দা। তো এনাদের কাছ থেকে আমি জানছি কাড়ার কেমন কি প্রস্তুতি চলছে, আগামী দিনে দর্শক লড়াইতে কোথায় দেখতে পাবে। তো সরাসরি চলেছি সেই আমি মূল বক্তব্যে। নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, এখন কেমন আছেন বলুন?
এখন মোটামুটি ভালোই আছি।
আচ্ছা আচ্ছা, একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম বিধান মাহাতো, গ্রাম পোস্ট বামনী, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনি সুনীল বাবু ছোটো ছেলে?
বড় ছেলে।
বড় ছেলে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এখন কাড়ার প্রস্তুতি কীরকম চলছে?
প্রস্তুতি কাড়ার মোটামুটি ভালোই চলছে।
আচ্ছা আচ্ছা
লড়াইয়ের সিজন এসে গেছে, মানে প্রস্তুতি চলছেই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বলছে লড়াই আপনার কাড়ার লড়াই মানে গ্রামে দেখতে পাবে কি বাহারে?
প্রথমে বাহারে দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা, বাইরে বলতে কোথাও কি টার্গেট নিয়েছে?
বাহারে বলতে ওই শালডি হারাধন মাহাতোর ওখানে নাম দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আরও যদি ওখানে না পাই তাহলে আরও অন্য জায়গায় নাম দেবো আর কি।
শালডি হারাধন বাবুর আসর নাম দিয়েছে, সেটা কত নম্বর দিয়েছেন?
হুম, সেটা এক নম্বরে দিয়েছি।
এক নম্বর দিয়েছেন। আচ্ছা আচ্ছা, তো কতটা আপনারা ইয়ে আছেন মানে অপেক্ষাকৃত যে জোড়া দিলে?
জোড়া দিলে অবশ্যই লড়াই দেখাবে,
আচ্ছা আচ্ছা, কীরকম ভরসা আছে কাড়ার উপর?
ভরসা লড়াই দেখাবার ভরসা পুরাই আছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাড়াটা আপনার বাড়িতে কতদিন?
ওই দেড় বছর প্লাস
দেড় বছর। দেড় বছর কতবার লড়াই হয়েছে?
চারবার লাগাচ্ছি।
চারবার।
হুম,
আচ্ছা আচ্ছা, গ্রামে বাইরে?
গ্রামে তিনবার, বাহারে একবার।
আচ্ছা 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 আচ্ছা, চারবার। একটু জয় পরাজয়ের ব্যাপারটা বলুন।
ওই বাহারে পরাজিত হয়েছে রাঙামাটিয়া বাবলুদার আসরে,
আচ্ছা আচ্ছা, প্রায় কতক্ষণ লড়াই হয়েছিল?
মানে প্রায় ওই আট মিনিট মতন বসল।
আচ্ছা আচ্ছা, আট মিনিট। তাহলে যাই হোক লড়াই দেখান ছিল দর্শক।
হুম, হ্যাঁ, লড়াই দেখাচ্ছিল।
তো ওই লড়াইটা মোটামুটি মনে হয় গত বছর হয়েছিল।
হ্যাঁ, গত বছর ওই আশ্বিন মাসে উঠল।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বর্তমান প্রস্তুতি এখন ঠিকই আছে।
হুম হুম,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনারা যদি কোন জোড়াটা ভালো হবেন, শালডি হারাধন বাবু তো বলেছেন যে কমেন্ট এবং ভোটের মাধ্যমে যেটা মানে আর কি বেশি ভোট পাবে একজন রসিক।
হ্যাঁ, তার সঙ্গে জোড়া হোক।
হ্যাঁ, আপাতত মনে হয় চারটা নাম পড়েছে। তো আপনারা যদি এই ছুটুলালবাবু কাড়ার সঙ্গে যদি ওনার কাড়া লড়াই দেখতে চান তো তুই অবশ্যই কমেন্ট করে জানান এবং আমরা পোল করব ওই ভোটের, সেখানে অবশ্যই আপনারা ভোট দিবেন যদি ইনার কাড়ার সঙ্গে যদি লড়াই দেখতে চান। তবে আশা করছি ইনার কাড়াটা লড়াই দেখাবে কি আশা করছি, মানে যেরকম আর কি বোঝা যায় কি।
হ্যাঁ, মোটামুটি লড়াই দেখাবে কি ওটা।
হ্যাঁ, তারপর হার পরাজয়ের ব্যাপারটা আলাদা।
হ্যাঁ দেখুন, হ্যাঁ ওটা জিনিসের বলতে লারা হোক।
আচ্ছা আচ্ছা। তো সেখানে যদি জোড়া না পান তো পরবর্তী সময় কোথাও কি টার্গেট নেবেন মানে বাইরে?
আবারও অন্য যে আপডেটগুলো বেরিয়াবে সেখানে আধার কার্ড জমা করবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেখানেই পাবো যখনই পাবো তখনই লড়াই করবো
আচ্ছা আচ্ছা, মানে বাইরে দেখবেন তারপর।
বাহারে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আপনাদের গ্রামের আসর কতদিনে হবে?
গ্রামের আসর আমাদের ওই ফাল্গুন মাসে,
ফাল্গুন মাস, এখন তো অনেক সময় আছে।
অনেক সময় আছে, শেষ দিকে হয়ে যায়, তাহলে অতদিন আর ভালতি নাই রু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গ্রামের আসর কীরকম প্রাইজ মানে?
গ্রামের আসরে মোটামুটি ওই আগেবার তো একত্রিশ ছিল, আর উপরেই থাকবে।
আচ্ছা আচ্ছা, একান্ন।
হ্যাঁ, একান্ন না হলেও মানে একত্রিশের উপরে আর কি কত করে হয় এখন। আর গেলবারে চারটে কাড়া একত্রিশ করেছিল, তাহলে এবার কেমন কি সিদ্ধান্ত হয়, তো উপরেই থাকবে একবার।
আচ্ছা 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 আচ্ছা, সেটা পরবর্তী আপডেটে জানানো হবে।
হ্যাঁ।
তো যাই হোক, আপনারা সমস্ত বিবরণ জানলেনই, পরিষ্কারভাবে পুনরায় বললেন যে ইনি যদি জোড়া পান অবশ্যই কাড়ার লড়াই দেখাবে। তো যাই হোক, সাক্ষাৎকারটা বিশেষ আর লম্বা করছি না। ধন্যবাদ জানাবো উপস্থিত সমবেত কাড়া রসিক কাড়া মালিকদের তাদের মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য। তো এখানে শেষ করছি। এরপর এই ছুটুলালবাবু কাড়াটা কেমন কি প্রস্তুতি করছেন অবশ্যই সে ভিডিও তুলে ধরছি, ভিডিওটা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। নমস্কার।
এগো পহিল পিরিত ভুলা কি আর যা, এই শয়নে স্বপনে শুধু তোকেই দেখা পাই। পহিল পিরিত ভুলা কি আর যা, এই শয়নে স্বপনে শুধু তোকেই দেখা পাই। এই বারে বারে মনে পড়ে, এই বারে বারে মনে পড়ে শুধু তোর এই মুখটা। এগো পহিল পীড়িত ভুলা কি আর যা, শয়ন স্বপনে শুধু তোকেই দেখা পাই। পহিল পীড়িতি ভুলা কি আর যায়, শয়ন স্বপনে শুধু তোকেই দেখা পায়। বারে বারে মনে পড়ে তোর এই মুখটা, বারে বারে পড়ে শুধু তোরই মুকুটায়। পহিল পিরিতি ভুলা কি আর যায়, শয়নে স্বপনে শুধু তোকেই দেখা পায়। পহিল পিরিতি ভুলা কি আর যায়, শয়নে স্বপনে শুধু তোকেই দেখা পায়। এ আচ্ছা আচ্ছা আচ্ছা। যখন থাকি নীরবে একা আর ভাবি তোমার কথা, আ, আ, যখন থাকি নীরবে একা আর ভাবি তোমার কথা, চাতকের মতো ভালোই থাকি, চাতকের মতো, এগো চাতকের মতো ভালোই থাকি শুধু তোমার অপেক্ষায়। পহিল পীড়িত ভুলা কি আর যায়, শয়নে স্বপনে শুধু তোকেই দেখা পায়।